ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে আপনারা কিভাবে Google Veo 3 unlimited access পেতে পারেন কোনো রকম কার্ড বা কোনো হ্যাসেল ছাড়াই। শুধুমাত্র আপনার জিমেল অ্যাকাউন্ট থাকলেই আপনি এই কাজটি করতে পারবেন এবং Unlimited ব্যবহার করতে পারবেন। তো তার জন্য একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিচ্ছি। আপনারা মোবাইল থেকে হলে মোবাইল থেকে ব্যবহার করতে পারেন অথবা পিসি, ল্যাপটপ, একই সেম প্রসেস। যে কোনো একটি ব্রাউজার চুজ করবেন। তো আমি অপেরা বেটা এই ব্রাউজারটি চুজ করছি। আপনার মোবাইল থেকে ল্যাপটপ, কম্পিউটার সেম একই প্রসেস। তো অপেরা মিনিতে গেলাম আমি, যে সার্চ বারে আপনারা লিখবেন FLOW flow দিয়ে সার্চ করবেন। সার্চ করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি ওয়েবসাইট নাম আসবে যে গুগল ল্যাবস। এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন হচ্ছে update new users can now try Flow free of charge. হ্যাঁ, free of charge with 100 monthly credit, অর্থাৎ আপনারা 100 করে ক্রেডিট পাবেন মান্থলি। আর নিচের দিকে আপনারা একটা লেখা দেখতে পারবেন এখানে ক্রিয়েট উইথ ফ্লো। এই ক্রিয়েট উইথ ফ্লোতে আপনারা ক্লিক করে দেবেন। তো প্রতি মাসে আপনারা 100 ক্রেডিট করে পাবেন একটা জিমেলের আন্ডারে। হ্যাঁ, তো জিমেলটা কানেক্ট করার পরে এখানে আপনারা ডেস্কটপ মোডটা করে নিলাম। হ্যাঁ, দেখানোর সুবিধার্থে আমার জিমেল সাইন ইন করা ছিল, তার জন্য অটোমেটিক দেখে নিয়ে নিচ্ছে। তো এখানে নেক্সটে ক্লিক করবেন, এরকম অপশন আসবে। এখানে এগুলো টিক মার্ক দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। নেক্সটে ক্লিক করার পরে এখানে প্রাইভেসি পলিসি আসবে, এটা তো কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জিমেলটি কানেক্ট হয়ে গেছে। এই যে আমার জিমেলের লোগো দেখতে পাচ্ছেন। আর নিচের দিকে যদি আমি যাই, দেখেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে। হ্যাঁ, তো আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন, একটু সময় নেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টেক্সট টু ভিউ আর এখানে দেখেন V3 first. তো আপনারা টেক্সট টু ভিউতে যদি ক্লিক করেন, এখানে আরো আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে ফ্রেম টু ভিউ আছে একটা, Veo 3। এখানে ক্লিক করলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার ভিডিওটাকে ল্যান্ডস্কেপে করতে পারেন অথবা পোর্ট্রেট মোডেও করতে পারেন, যে পোর্ট্রেট। তারপরে এখানে আউটপুট পার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আউটপুট পার প্রম্পট, চারটা আপনারা একসাথে পেতে পারেন আউটপুট, হ্যাঁ একসাথে করতে পারেন। আর এখানে আরেকটি অপশন নিচে দেখতে পাচ্ছেন যে মডেল, আপনারা চাইলে মডেল বেছে নিতে পারেন। এখানে Veo 3 ফার্স্ট আছে আর Veo 3 quality আছে। হ্যাঁ, আর Veo 2 quality no audio আছে, আর এগুলোতে বেটা অডিও আছে। তো Veo 3 ফার্স্টটাই বেস্ট। আর এখানে আপনি প্রতি ভিডিও জেনারেটে 20 ক্রেডিট করে আপনার কেটে নেবে। হ্যাঁ, আর আপনার মান্থলি 100 ক্রেডিট দিবে একটা জিমেলের আন্ডারে। তো আপনার যদি 20টা জিমেল বা 30টা জিমেল কানেক্ট করা থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু প্রতিদিন ভিডিও জেনারেট করতে পারবেন। ঠিক আছে, তো এই জিনিসটা। আর তো আজকে আপনাদেরকে শুধুমাত্র জাস্ট এটা ওপেন করা দেখালাম। তো ভিডিও কিভাবে জেনারেট করতে হয় সঠিকভাবে সেই ভিডিওটা পরের পার্টে আমি দেখাবো। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। তো আজকের মতন এই পর্যন্ত।